এই যে রাত পেরিয়ে সকাল, আর জাস্ট বাইরে এসে দাঁড়ালাম। তো কখনো ভাবিনি যে ট্রেনের মধ্যে এখান থেকে আমি ব্লগ শুরু করব। তো হয়তো এবার থেকে আসতে থাকবে যখন ট্রাভেল যখন শুরু হয়েছে। তো ট্রেনের মধ্যে এখন দাঁড়িয়ে আছি আর জাস্ট বাইরে বেরোলাম। বাইরে বেরিয়ে তোমার একটা সুন্দর পাহাড় দেখাচ্ছি, দেখো এই হচ্ছে সুন্দর পাহাড়, এদিকে দুটো বড় বড় পাহাড় সামনে এদিকে। আর ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে, এই যদি পুরো ট্রেন এদিকে। আর কিছুক্ষণের মধ্যেই আসবে হচ্ছে বিজয়ওয়াড়া স্টেশন। তো বিজয়ওয়াড়া খুব সামনেই আছি, হয়তো এখান থেকে আধা ঘন্টা লাগে বিজয়ওয়াড়া, বিজয়ওয়াড়া ঢুকতে। তো রাত পেরিয়ে সকাল, সকালে ঘুম থেকে উঠতেই সামনে আমার অসাধারণ সুন্দর সুন্দর পাহাড়। এই যে এদিকে আরেকবার দেখাচ্ছি আমি, দেখো এখানে দাঁড়িয়ে আছে, দেখাচ্ছে, দেখো রাস্তার মাঝেই দাঁড়িয়ে ট্রেন। আর এখানে অ্যাকচুয়ালি গতকাল রাত্রির থেকেই বৃষ্টি হচ্ছে, পুরো রাস্তাটা কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তো এখনও বৃষ্টি হচ্ছে এদিকে, ওয়েদারটা খুব মোটামুটি ভালোই আছে, সেরকম খুব গরম নেই। আর তো এই যে সকালে এসে দাঁড়ালাম, এখন টাইম হচ্ছে এদিকে দেখো সাতটা তিপ্পান্ন। আর এখন এসে পৌঁছালাম হচ্ছে বিশাখাপট্টনম স্টেশনে। তো এই হচ্ছে বিশাখাপট্টনম স্টেশন, এখানে এটা, এখানে ট্রেন হোল্ড হবে কিছুক্ষণ এখানে এখানে। তো এখান থেকে তারপর ট্রেন ছাড়বে। এর পরবর্তী স্টেশন কোথায় আছে জানি না, তখন আবার বলবো সেটা। তো এই বিশাখাপট্টনম স্টেশন দাঁড়িয়ে আছে, এখানে এই লোকজন ভর্তি। আর এই হচ্ছে আমাদের কোচ এখানে। তো চলো এখানে আমি বেশিক্ষণ দাঁড়াবো না, ট্রেন ছেড়ে দেবে। বিশাখাপট্টনমে দাঁড়িয়ে আছি, আর বিশাখাপট্টনমে দাঁড়িয়ে এই ট্রেনটার দাঁড়ানোর টাইম হচ্ছে এখানে দশ মিনিট। ট্রেনটা এখানে দাঁড়াবে দশ মিনিটের জন্য এখানে। তো অলরেডি ট্রেন দাঁড়িয়ে আছে এদিকে দেখো। আর আমি কি করবো, ট্রেনের মধ্যে বাইরে নেমে ঘুরছি এদিকে। তো ভাবলাম এখান থেকে কিছু কেনাকাটি কিছু কেনাকাটি করি, মানে জাস্ট দুটো কেক কিনে নিলাম খাওয়ার জন্য এখান থেকে। আর এই হচ্ছে ট্রেন দেখো, এদিকে গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো চলো ট্রেনের ওপরে উঠি, উঠে ট্রেনের ওপরে উঠেই দাঁড়াই ওদিকে। আর বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টিটা একটু বাড়ছে আস্তে আস্তে বৃষ্টির গতি। বেশিক্ষণ বাইরে দাঁড়ালে বৃষ্টি ভিজে যাবো। চলো ভেতরে উঠে গিয়ে ভিতরে। আর অ্যাকচুয়ালি দেখো বিশাখাপট্টনম ট্রেন দাঁড়িয়ে আছে আর বাইরে বৃষ্টি পড়ছে। আমি বাইরে দাঁড়ালাম না, উঠে এলাম ট্রেনের মধ্যে। দেখো এদিকে বাইরে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে এখানে। এদিকে ট্রেন দাঁড়িয়ে আছে আর বাইরে বৃষ্টি পড়ছে, ভালোই জোরে বৃষ্টি পড়ছে এদিকে। তো তাই ভাবলাম বাইরে দাঁড়িয়ে থাকলে ভিজে যাবো, তো সেই জন্য উঠে এলাম। আর ট্রেন ছাড়ারও সময় হয়ে গেছে, তো চলো ট্রেন ছাড়ুক। ট্রেন একজনের সিট ছিল এটা, তো এখানে বসলাম, এখানে বসে আছি পুরো উইন্ডোর সামনে। তো দেখো এদিকে কত সুন্দর দেখতে লাগছে, তো অসাধারণ সুন্দর লাগছে। ট্রেনের পিছনে বসে আছি। তো ভাবছিলাম চা খাবো, চা অর্ডার দেবো, আর চা আসছে না। তো চা এলে চা নেবো। সকালে চা খাওয়া হয়নি, আর খিদেও পাচ্ছে, আর রাতে ঘুমও হয়নি, তো ঘুম ঘুমও লাগছে। তো এই হচ্ছে দেখো এদিকে ট্রেন কত সুন্দর। আর এদিকে জার্নিতে এক্সপ্রেস ট্রেন পাস হচ্ছে, বাট কি ট্রেন নাম জানি না আমি। আর এদিকে কত সুন্দর পাহাড় এদিকে। ট্রেনের মধ্যে সকালে বসে এখানে চা নিলাম। তো এই হচ্ছে এদিকে চায়ের কাপ, এটা আইআরসিটিসি থেকে এরা প্যান্টি কার্ট থেকে দিয়ে যাচ্ছে। তো এই টিটার দাম নিচ্ছে এখান থেকে কুড়ি টাকা। তো কি করবো, সকালে নিতে হবে চা এখানে, তাই নিলাম। খেয়ে টেস্ট করে দেখি।
খারাপ না, বাট খেতে ভালো আছে, বাট কুড়ি টাকাটা অতিরিক্ত বেশি চার্জ করা এটা। এই যে দেখো চাটা এখানে, এই হচ্ছে চা। তো ফুল কাপ ভর্তি নেই, কাপের কিছুটা কমও আছে, আর এখান থেকে দাম চার্জ করছে কুড়ি টাকা। তো এই হচ্ছে এখন চা খাচ্ছি বসে বসে, আর ছুটে চলেছে ট্রেন, এদিকে চা আর ট্রেনের দূরত্ব চলতে থাকবে আজকে সারাদিনের জার্নি আমাদের ট্রেনের মধ্যেই। সারাদিন ট্রেনে খাওয়া দাওয়া, বসে থাকা, আর রাত্রিবেলা গিয়ে বাড়ি। এটা নটা দশ বাজে, আর এসে ট্রেন দাঁড়ানো হচ্ছে। তো এখানে এখনো বৃষ্টি হচ্ছে না। আর এখানে প্ল্যাটফর্ম নাম্বার চারে ট্রেন দাঁড়িয়েছে। আর এখানে ট্রেন দাঁড়াবে তোমার অলমোস্ট হচ্ছে খুব বেশি হলে নটা তেরো বাজে। তো ট্রেন দাঁড়াবে এখান থেকে খুব বেশি হলে চার থেকে পাঁচ মিনিট, তাও টাইম দাঁড়াবে না এখানে। আর ট্রেনটা তিন মিনিট লেট ছিল। তো দেখা লেখা আছে দেখো সামনে প্ল্যাটফর্মে। আর এই হচ্ছে লোকজন এখানে। তো চলো মোটামুটি ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, তো উঠে যাই। আবার পরবর্তী স্টেশন যেখানে থাকবো সেখানে থাকবো। ট্রেন জার্নি তো হতেই থাকবে সবার সাথে, সারাদিন ট্রেন জার্নি। আজকে ট্রেন দাঁড়ালো হচ্ছে নাপুদ্দা জংশন, আর নাপুদ্দা জংশন ট্রেন দাঁড়িয়ে ছিল এখানে তিন মিনিট। তো তিন মিনিটের টাইম হয়ে গেছে, দেখো সামনে ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে। তো চলো বাইরে আর দাঁড়াবো না, তো ট্রেনে উঠে যাই। তো দেরি অনেকক্ষণই হয়ে গেছে, প্রচণ্ড গরম, রোদ উঠে গেছে। টাইম হচ্ছে এদিকে তোমার দশটা উনপঞ্চাশ টাইম হয়ে গেছে এখানে। তো বাইরে আর থাকছি না, তো চলো ট্রেনে উঠি, ট্রেনে উঠে বেরিয়ে যাই এখান থেকে। তো ট্রেন ছেড়ে হরেন দিয়ে দিয়েছে, চলো সেকেন্ড হরেন পড়ে গেল, আর বাইরে থেকে লাভ নেই, ভেতরে উঠি। আবার এর পরবর্তী ট্রেন যেখানে দাঁড়াবে সেখানে নামবো। আর খাওয়া দাওয়া বলতে দুপুরে খাওয়া দাওয়া সেরকম কিছু নিচ্ছি না আজকে এখানে। তো খাওয়া দাওয়া খুব একটা ভালো দেয়নি গতকাল রাতে, সেই জন্য বাইরে খাবার নেবো না। চলো ট্রেন ছেড়ে দিয়েছে, তো ট্রেনে উঠলাম, জাস্ট ট্রেন ছাড়লো। আর দেখি দুপুরের মধ্যে খাওয়া দাওয়া কি করা যায় আজকে, ব্যাগে কিছু আছে সেই সবই ইচ্ছা আছে খাওয়া দাওয়া করার। চলো এই ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে এখান থেকে। তো এখন অ্যাকচুয়ালি এসে দাঁড়ালাম ট্রেন হচ্ছে বহরমপুর স্টেশন। আর এই হচ্ছে বহরমপুরে টাইম হচ্ছে আমাদের বারোটা বত্রিশ বাজে বহরমপুর। তো বহরমপুর স্টেশনে দাঁড়ালাম, বাইরে ট্রেন এখানে দাঁড়াবে পাঁচ মিনিট এখানে বহরমপুরে। তো প্রচুর প্যাসেঞ্জার উঠছে নামছে, এখান থেকে চেঞ্জ হচ্ছে। ভাবছিলাম এখানে কিছু খাবার কিনবো, বহরমপুরে ভাবলাম খাবার নিই, বহরমপুরে খাবার নিলাম। এই যে খাবার এখানে, তো ডিম আছে, ভাত আছে, সবজি ডাল দেওয়া আছে। এটার দাম নিল এখান থেকে একশো কুড়ি টাকা প্লেট। তো মাছ আর ডিমের সেম জিনিস, তো মাছ খাবো না, সেক্ষেত্রে ডিম নিয়েছি। তো চলো দেখি ট্রেনে উঠে উঠে খাবারটা দেখবো কিরম খেতে এখানে। তো খাবার খুলি, কি বলছো?
হ্যাঁ ভালো ভালো।
খারাপ হলে কিস্তি তোমাকে দেবো। তো চলো দেখি ট্রেনে উঠে উঠে খাবারটা নেবো। খাবার নিয়ে কোনো প্ল্যান ছিল না এখানে। আর এখানে সামনে দেখো বিক্রি হচ্ছে এখানে, এই যে ভেজ নন ভেজ এখানে খাবার এখানে বিক্রি হচ্ছে প্ল্যাটফর্মের সামনে। তো আমরা এখান থেকে খাবারটা নিয়ে নিলাম। ওপরে যাই, গিয়ে দেখি খাবার কেমন লাগে, গিয়েই ওভেনে খেয়ে নেবো। তো বেশি দেরি করে লাভ নেই, তো যখন খাবো তখন দেখাবো যে খাবারটা কী কী নেওয়া হয়েছে। যদি রেলওয়ের খাবার অর্ডার দেওয়ার কোনো প্ল্যান নেই, গতকাল রাতে খাবার নিয়েছিলাম, খাবারটা খুব ভালো ছিল না। তো দেখো টাইম হয়ে গেছে বারোটা তেত্রিশ। কতক্ষণ দাঁড়াবো এখানে?
কতক্ষণ হয়েছে? তেত্রিশ। কটা তো মোটামুটি এটা পঁয়ত্রিশ নাগাদ ছাড়বে, তো টাইম অলরেডি হয়েই গেছে। তো এই হচ্ছে বহরমপুর স্টেশন, দেখো দেখে নাও বহরমপুর স্টেশন। বহরমপুর স্টেশন থেকে এখান থেকে ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তো চলো ট্রেনের মধ্যে উঠলাম, খাবার নিলাম বহরমপুর স্টেশন থেকে। তো ভেতরে ঢুকি, ঢুকে খাওয়া দাওয়া করবো। আর এই বহরমপুর স্টেশন দেখে নাও একবার এখানে। চলো এই যে বহরমপুর, এই যে দুপুরে অ্যাকচুয়ালি খাবার কিনেছিলাম বহরমপুর থেকে, সব খেতে বসলাম। তো খাবারটা দেখাচ্ছি, দেখো এখানে ভাত আছে, আচার আছে, দুখানা ডিমের তরকারি আছে, এখানে একটা আলুর সবজি আছে, এখানে আছে ডাল, এখানে আছে চাটনি, চাটনি তো না তরকারি, না তরকারি, ফুলকপির তরকারি।
না তরকারি, এটা
তো এই হচ্ছে আজ দুপুরের খাবার। তো চলো খাবারটা নিই, খাওয়া দাওয়া শুরু করি, দেখি খাবারের কোয়ালিটি কেমন আছে। কালকে রাতে তো ট্রেনের খাবার খুব ভালো ছিল না, খারাপ কোয়ালিটি ছিল। একটা ডিম নিলাম, এখানে খাবারটা দেখি খাবারের কোয়ালিটি কীরকম আছে। এই যে কাকার থেকে এখানে কাকা পেঁয়াজ ছাড়াচ্ছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চাইছি। কাকাটা পেঁয়াজ লঙ্কা দাও আমাদেরকে এখানে খাত খাওয়ার জন্য। ভাতের সাথে পেঁয়াজ আর লঙ্কা না ঠিক পোষায় না। কাকা দিচ্ছে এখান থেকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই যে কাকা এখান থেকে আমাদের পেঁয়াজ দিচ্ছে, পেঁয়াজ আর লঙ্কা দেবে কাকা। পেঁয়াজ লঙ্কা, পেঁয়াজ লঙ্কা ছাড়া আমাদের পোষায় না বলো বাঙালিদের। দিয়ে দাও পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দাও একটা, দুটো লঙ্কা দুটো দাও একদম, একটা দাও লঙ্কা ঝাল। ব্যাস এই যে পেঁয়াজ আর লঙ্কা কাকা দিয়ে দিল আমাদের এখানে।
এই যে এখন যেখান দিয়ে পার হচ্ছি এটা হচ্ছে চিল্কা হ্রদ, বিশাল বড়, বিশাল বড়। দেখো সবাই, চিল্কা হ্রদ এটা।
এখন অ্যাকচুয়ালি এলাম হচ্ছে ভুবনেশ্বর স্টেশন, আমি আছি ভুবনেশ্বর স্টেশনে। আর এখন টাইম হচ্ছে তোমাকে তিনটে আঠেরো। যা টাইম ছিল সেই তুলনায় তাই এখানে পনেরো মিনিট ট্রেন লেট আছে। আর এই হচ্ছে ভুবনেশ্বর স্টেশন, তো ভুবনেশ্বরে দাঁড়িয়ে আছে এখানে। আর ট্রেন টাইম অ্যাকচুয়ালি হয়ে গেছে, এখানে টাইম ছিল হচ্ছে তিন থেকে চার মিনিট, আর অলরেডি দু তিন মিনিট কেটে গেছে, ট্রেন দাঁড়িয়ে আছে এখানে। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে একদম কটক। তো কটকে দাঁড়াবো এখন, কটকে চলো, কটকে গিয়ে নামবো। তিনটে আঠেরো হয়ে গেছে এখানে, তো অলমোস্ট ট্রেন লেটই আছে, পনেরো থেকে কুড়ি মিনিট ট্রেন লেট, বেশি ট্রেন লেট নেই। ঢুকলাম হচ্ছে কটক জংশনে, এটা হচ্ছে কটক জংশন। আর এই যে এখানে ঢুকলাম এক নম্বর প্ল্যাটফর্মে কটকে। তো এখন কটকের টাইম হচ্ছে চারটে এক বিকাল, তো অলমোস্ট পনেরো কুড়ি মিনিট ট্রেন লেট। তো চলো বেশিক্ষণ দাঁড়াবে না ট্রেন এখানে, ট্রেন দাঁড়াবে এখানে হার্ডলি পাঁচ মিনিটের মতো। আর ট্রেন ঢুকলো অলরেডি এক মিনিট মতো জাস্ট হয়েছে, তো বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, ট্রেনের উপরে উঠে যাবো। এবার পরবর্তী স্টেশন হচ্ছে একদম বালেশ্বর। উড়িষ্যা কটকের মহানদী, সামনে কিছুটা বালি, তারপর আবার জল এদিকে।
এখন আছি এই যে জাজপুর স্টেশন, জাজপুর জাংশন। আর এখন টাইম হচ্ছে এদিকে পাঁচটা দশ। তো এখানে দাঁড়ানোর টাইম হচ্ছে মাত্র দু মিনিট, দু মিনিট দাঁড়াবে, দু মিনিট পর ছেড়ে দেবে। এই যে জে জে কেয়ার জাজপুর জাংশন, এটা এখানে প্ল্যাটফর্ম নাম্বার দু নম্বর, এখানে আমাদের ট্রেন দাঁড়িয়েছে দু মিনিটের জন্য মাত্র। আর এই সব লোকজন এখানে নামছে, এখানে সব নেমে পড়লো এখান থেকে। তো চলো আমরা ট্রেনে উঠি, ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, দু মিনিট অলমোস্ট হয়ে গেছে। তো এলাম হচ্ছে ভদ্রক, আর ভদ্রকের ট্রেন দাঁড়ানোর সময় হচ্ছে এখানে কুড়ি মিনিট হল্ট আছে। তো এখানে ঢুকলাম হচ্ছে পাঁচটা পঞ্চাশে, পারফেক্ট টাইমে ট্রেনটা চলছে। আর ট্রেনটা এখানে ছাড়বে ছটা দশে। তো কুড়ি মিনিট হল্ট হচ্ছে এই ভদ্রক স্টেশনে এখানে। আর ভদ্রক স্টেশন এখান থেকে জাস্ট দেখি এখানে জাস্ট কি নেওয়া যায়। ভাবছি কিছু সিঙ্গারা খাওয়ার ইচ্ছা আছে, বাট সিঙ্গারা পেলে সিঙ্গারা নেবো, পেছনে সিঙ্গারা বিক্রি হচ্ছে, নেবো ওখান থেকে। আর সেরকম দোকানপাট দেখো খুব একটা ভদ্রক এখানে নেই, পুরোটাই ফাঁকা। সামনে এখানে একটা, ওদিকে একটা দুটো আছে, আর এইদিকে কিছুই নেই দোকানপাট এখানে ভদ্রক স্টেশনে। তো চলো মোটামুটি টাইম ছটা পাঁচের মতো হয়ে গেছে। তো দেখি কটা বাজে এখন, এ ছটা তিন হয়েছে। তো এখনও মোটামুটি সাত মিনিট বাকি আছে ট্রেন ছাড়তে। তো চলো আবার জার্নি এখান থেকে। এবার এর পরের স্টেশন হচ্ছে একদম বালেশ্বর। ট্রেনে উঠবো, চলো কিছুক্ষণ দাঁড়াই বাইরে, তারপর ট্রেনে উঠে যাবো। এখানে ট্রেনটা, এই ট্রেনটা আগে এলো, তো মোটামুটি টাইম ট্রেনের ঠিকই আছে, যদি এইভাবে পৌঁছায় তাড়াতাড়ি ঠিক টাইম বাড়ি পৌঁছে যাবো। আর এই হচ্ছে দেখো এদিকে সিঙ্গারা নেওয়া হলো। তো ভদ্রলোকে দাঁড়িয়ে এখান থেকে সিঙ্গারা, চারটে সিঙ্গারা দাম, চারটে সিঙ্গারা বিকালে কিনলাম, চারটে সিঙ্গারা দাম তিরিশ টাকা। তো কাকা এখানে বিক্রি করছে ব্যাগে করে যে সিঙ্গারা। তো সিঙ্গারা নিলাম এখান থেকে, যে সিঙ্গারা যে সিঙ্গারা আমরা সিঙ্গারা খাচ্ছি, খেতে ভাই খুব একটা ভালো নয়, আলুগুলো মশলা দিয়ে ভালোভাবে করেনি, কিন্তু কিনলাম, খাই এখানে, কি আর করবো। তো এই যে চা নিলাম ট্রেন থেকে, চা কিনলাম দশ টাকা করে চা। তো আজ সকালে চা খেয়েছিলাম, তারপর তার চা খাওয়া হয়নি, তো ভাবলাম একটা চা নিয়ে দেখি কেমন খেতে, দেখি চাটা খাই। খুব একটা খারাপ না, খুব একটা ভালো বলবো না, বাট মিডিয়াম খাওয়া যাবে, ঠিক আছে।
খাবার মতো।
তো চাটা খাই। আর বিকালের দিকে চা খেতে ভালো লাগছিল না, তো খিদেও পেয়েছে, তাই সিঙ্গারা খেলাম।
হ্যাঁ, ওই
খেয়ে একটু চা না খেলে ঠিক পোষাবে না, তাই বিকালে চা একটু দরকার। ট্রেন সফর জার্নিতে চা একটু দরকার।
শালিমার থেকে টাইম।
অ্যাকচুয়ালি ট্রেন সফর জার্নিতে একটু চা না হলে চলে না, বিকালের চা একটু আড্ডা জমানো দরকার। তো একটু আগে সিঙ্গারা খেলাম, এখন একটু চা, এই না হলে হয়, একটু চা দরকার। বাঙালি একটু চা প্রেমী আমরা। তো এই যে নামলাম এখন অ্যাকচুয়ালি খড়গপুর স্টেশনে। আর খড়গপুরে এখন টাইম হচ্ছে নটা বাজে, নটায় খড়গপুর। তো টাইম ছিল আটটা পঞ্চাশ, সেটা দশ মিনিট লেট আছে। তো এবার খড়গপুর থেকে ট্রেন ছাড়বে একদম সাঁতরাগাছি। তো চলো দেখি যদি তার আগে কোথাও দাঁড়ায় তো নেমে যাবো আমি, আর যদি না দাঁড়ায় একদম সাঁতরাগাছি নামবো। যে ট্রেনে বসে এদিকে কলা বিস্কিট, এদিকে এদিকে কলা খাওয়া হচ্ছে আমাদের।
তোর মা নেই এখন।
তো এই যে আমাদের বিস্কিট খাওয়া হচ্ছে, কলা খাওয়া হচ্ছে, বসে আছি। আর ট্রেন আবার শেষ মুহূর্তে খড়গপুর ছেড়ে যাচ্ছে, আর কিছুক্ষণ বাকি। তো এটাই থেকে যাবে, কিছুক্ষণের মধ্যে স্মৃতি হিসাবে। এদিকে ফ্যামিলি ছিল একজন, একসাথেই বসে গল্প করছে, কাটানো হচ্ছিল সবার সাথে। আঙ্কেল আন্টি ভাই ছিল, এখানে একজন ছিল, আর আমরা এখানে। তো চলো দেখতে থাকি জার্নি, কিছুক্ষণ বাকি। আর শেষ টাইমে চায়ের আড্ডা, গল্প গুজব বাড়ি যাওয়ার আগে, তাই তো রে? তো শেষ টাইমে শেষ টাইমে গল্প গুজব আড্ডা, নাবার ট্রেন থেকে নামার আগের মুহূর্ত।
হাসি মজাক হয়ে যাচ্ছে আমাদের।
সবাইকে টাটা করে চলে এলাম। আমি চলে নাই বললাম যে ফুলেশ্বরে, ফুলেশ্বর স্টেশনে। আর ফুলেশ্বর ট্রেনটা দাঁড়িয়ে গিয়ে দেখো, ট্রেনটা দাঁড়িয়ে গিয়েছিল এখানে, তাই আমি নেমে পড়লাম ফুলেশ্বর স্টেশনে। তো আর হাওড়া সাঁতরাগাছি যাবো না, তো এখান এখান থেকে আবার বাড়ি ফেরার পালা। তো এখন রাত্রিবেলা টাইম হচ্ছে অ্যাকচুয়ালি দেখে নাও, টাইমটা হচ্ছে দশটা পঁয়ত্রিশ বাজে। আর এই ট্রেনটা যদি হাওড়া ঢুকবে তখন তোমার হবে অলমোস্ট বারোটা কাছাকাছি। তো ওখানেই বলে দিলাম ওদেরকে আসতে, দীপু আর মলয় আছে, গাড়ি নিয়ে আনতে আসছে। তো বেশি দূর যাবো না এখান থেকে। তো চলো ওরা আসুক, নাহলে এখান থেকে বেরিয়ে যাই এবার। আর স্টেশনের সামনে থেকে বেরোবো, গাড়ি নিয়ে এসে গেছে অত তাড়াতাড়ি এরা। তো চলো বেরোই এখান থেকে এবার, গিয়ে গাড়িতে দেখা হবে এবার একদম ওদের সবার সাথে। চলে এলাম বাড়ি আপাতত। আজকে এখন টাইম হচ্ছে রাতে দেখো দশটা চুয়ান্ন। আর সামনে এদিকে যে মলয়, যে দেখাও দেখাও সেটা দেখানো অনেকদিন।
আমাকে দেখো, আমাকে দেখো।
আর এদিকে সামনে দীপু বসে আছে। তো চলো আজকের মতো ভিডিও বাড়ি যাচ্ছে এখান থেকে। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। টাটা, চলো গুড নাইট, বাই। সবার সাথে ভালো সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আর পরবর্তী কোনো ব্লগে সবার সাথে। ততক্ষণ টাটা, বাই।